আজকে আমরা ডাটা দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে ঝোল করব। তো যথারীতি আলু কেটে নিলাম, ধুয়ে নিলাম, ডাটাও কেটে নিলাম, ধুয়ে নিলাম। ডাটা বলতে বলি আপনাদেরকে, আজকে রান্না করব মাইরার ডাটা। কোন এলাকায় কি বলে জানি না, আমাদের এলাকা মাইরা বলে। মাইরার ডাটা আর আলু মাছ দিয়ে ঝোল করব, টমেটো দিব সাথে। তো কড়াই বসিয়ে দিলাম, তেল দিলাম, তেল গরম হলো, ফোড়ন দিলাম তেলে পাঁচ ফোড়ন। তারপরে আলু আর ডাটা দিয়ে দিলাম, নেড়ে চেড়ে একটু কষিয়ে নিচ্ছি, কমিয়ে নিব। তারপরে মশলা দিব এক এক করে। তো একটু কমিয়ে নিলাম। এবার দিয়ে দিলাম একে একে লবণ, হলুদ, মরিচ, জিরা গুঁড়া সব পরিমাণ মতো দিয়ে দিলাম। এবার দিয়ে দিব একটু জল, নেড়ে চেড়ে কষিয়ে নিব। তো নেড়ে চেড়ে কষিয়ে নিলাম। তো সব মশলা দিয়ে কষিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি টমেটো কাটা, ঝোল দিয়ে দিব। টমেটো সব কিছুতে কষানোর পরে দেওয়াই ভালো, কারণ আগে দিলে টমেটো থেকে টক বের হয়ে সবজি সিদ্ধ হইতে চায় না আর সব টক টক হয়ে যায়। তো কষানোর পর দিয়ে দিলে ফ্লেভারটা একটু ভালো লাগে, টমেটোর তরকারি টকও হয় না। দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাছ। শিং মাছ দিয়ে রান্না করব তরকারিটা। তো শিং মাছ আগে ভালো মতো কেটে ধুয়ে লবণ, হলুদ, মরিচ দিয়ে ভালোভাবে ভেজে নিলাম। তো দিয়ে দিলাম ভাজা শিং মাছ। উতলিয়ে নিব ভালোভাবে। লবণ দেখে নিলাম, ঠিক আছে। সবজিও সিদ্ধ হয়ে গেছে।
হয়ে গেল আলু ডাঁটা মাছের ঝোল। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকুন।